হ্যালো, মধুসূদনপুর উত্তরপাড়া যুবক সদস্যবৃন্দের পরিচালনায় শ্রী শ্রী রাধা গোবিন্দের যে দোল উৎসব উপলক্ষে যে কয়েকদিনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিল, আজ তার দ্বিতীয় রজনী। আর এই দ্বিতীয় রজনীতে আমরা এখনই শুরু করতে যাচ্ছি ভোরের আলো গাজন সংস্থার গাজন গান, যার শ্রেষ্ঠাংশে অভিনয় করছেন হরিসাধন মণ্ডল। আমি এই গাজন শুরু হওয়ার আগে গাজনের সমস্ত প্লেয়ারকে আমাদের এই যুবক সদস্যবৃন্দের পক্ষ থেকে ছোট্ট একটা সংবর্ধনার অনুষ্ঠান আয়োজন করেছে। তাই আমি সমস্ত হরিসাধন মণ্ডল এবং তার সমস্ত প্লেয়ারকে মঞ্চে আসার জন্য আমি একটু অনুরোধ করছি। এবং সেই সঙ্গে আমি এই যুবক সদস্যবৃন্দের সমস্ত সদস্যকে মঞ্চের পিছনে আসুন, একটা ফটোশ্যুট হবে, যখন আমরা ডাকবো সকলকে মঞ্চে আসতে হবে, তার জন্য একটা ফটোশ্যুট হবে। সকলকে আমি অনুরোধ করছি যেন মঞ্চের পিছনে সবাই চলে আসে। সমরেশ হালদার, রামু হালদার, সৌমিত্র হালদার, জয়ন্ত প্রামাণিক, সুদীপ হালদার, আমি তো সকলের নাম ধরে বলতে পারছি না, সকলকে অনুরোধ করছি সবাই মঞ্চে চলে আসুন, আমাদের এই ফটোশ্যুটটা লাগবে, ফটোশ্যুটটা লাগবে, তাই সকলের কাছে অনুরোধ করছি সবাই মঞ্চের পিছনে চলে আসুন। এবং সেই সঙ্গে আমি হরিসাধন দা এবং তার সমস্ত প্লেয়ারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। একটু আমরা সময় চেয়ে নিচ্ছি, এই সংবর্ধনা অনুষ্ঠান হলেই আমরা সঙ্গে সঙ্গে কিন্তু গাজন শুরু করে দেবো। একটু ধৈর্য ধরে বসুন, আপনাদের খুবই ভালো লাগবে। হরিসাধন মণ্ডল রচিত নির্দেশিত ভোরের আলো গাজন সংস্থার ভূতের বোঝা ভগবান বয়, আমরা দেখেছেন, খুবই সুন্দর, আপনাদের মন মাতিয়ে দেবে। একটু ধৈর্য ধরে বসতে হবে, তার আগে আমরা একটু সংবর্ধনা পালন করে নেব, তারপরেই আমাদের গাজন গান শুরু হয়ে যাবে। আমি সবাইকে মঞ্চে আসার জন্য একটু অনুরোধ করছি।
এই অনুষ্ঠানটা যারা করছে হয়তো অবাক হয়ে যাবেন, ছোট্ট ছোট্ট শিশুরা এত বড় একটা অনুষ্ঠান করছে, ওরা কোথাও থেকে কোনো রকম চাঁদা তোলে না, নিজেরাই নিজেদের গাঁটের পয়সা খরচা করে এই অনুষ্ঠানটা করছে। সত্যি খুবই গর্বের বিষয়। আমরা বড়রা যদি ওদেরকে একটু হেল্প না করি তাহলে এরকম অনুষ্ঠান বিগত দিনে বন্ধ হয়ে যাবে। তাই আমাদের বড়দের একটু সহযোগিতা অবশ্যই ওদের দরকার। তাই বলছি এই ছোট ছোট শিশুরা আপনারা বুঝতে পারবেন যারা মঞ্চে উঠবে কারা এই অনুষ্ঠানটা পরিচালনা করছে, পুরো অর্থের দিক থেকে সবকিছু ওরাই প্রমাণ করে গেছে। তাই আমি হরিদার কাছে অনুরোধ করছি, তুমি তোমার প্লেয়ার নিয়ে এক্ষুনি মঞ্চের মধ্যে চলে আসুন। হ্যালো, আমি যুবক সদস্যবৃন্দের ত্রিদীপ, ডিজে ত্রিদীপ আপনারা দেখেছেন ইউটিউবে, এই সুন্দর সুন্দর গাজন দেখতে গেলে আপনারা ইউটিউবে ডিজে ত্রিদীপ লিখবেন, অনেক গাজন দেখতে পাবেন, সুন্দর সুন্দর গাজন দেখতে পাবেন। আমি ব্যাস পরিয়ে সবাইকে সংবর্ধনা জানানোর জন্য আমি ডিজে ত্রিদীপের নাম প্রস্তাব করছি। ডিজে ত্রিদীপকে আপনারাও চিনে নিন। ডিজে ত্রিদীপকে আমি অনুরোধ করছি ব্যাস পরিয়ে সকলকে সংবর্ধনা দেওয়ার জন্য। এবং তারপরে মানব হালদারকে পরপর উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন। উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি মানব হালদারের নাম প্রস্তাব করছি। এবং সকলকে মেডেল পরিয়ে সংবর্ধনা দেবেন আমাদের অনিমেষ হালদার। অনিমেষের নাম আমি প্রস্তাব রাখছি, তিনি সকলকে মেডেল পরিয়ে আমাদের সংবর্ধনা বরণ করবেন। অমিত হালদারকে আমি ডিজে ত্রিদীপের যে লোগো লাগানো গেঞ্জি আছে সকলের হাতে একটা করে গেঞ্জি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের এই ছোট্ট ছোট্ট শিশুরা দেখে নিন, এই যে শিশুরা দেখছেন এরাই এই পুরো অনুষ্ঠানটা পরিচালনা করছেন। কালকের এই মঞ্চে স্বেচ্ছায় রক্তদান শিবির আছে। রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। সকলে আসুন অনুষ্ঠানে, রক্ত দিন এবং অপরকে বাঁচার সুযোগ করে দিন। আপনার মূল্যবান এক ফোঁটা রক্ত থেকে তিন তিনটি মুমূর্ষু রোগী বাঁচতে পারে। তাই বলছি রক্ত দিন, জীবন বাঁচান।
হ্যালো, গেঞ্জিগুলো দিয়েছে সকলের? আচ্ছা, এবার আমি আমাদের সমাজসেবক, সকলের পাশে সুখ দুঃখের সাথী সুজিত সরদারের নাম প্রস্তাব করছি হরিসাধন দাগের হাতে মেডেলটা তুলে দেওয়ার জন্য। একটা জোরদার হাততালি হয়ে যাক। সুজিত সরদার, সুজিত সরদারকে আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য, মেডেলটা হরিদার হাতে দেওয়ার জন্য। ছোট্ট একটা সংবর্ধনা, দু হাতের একটা করতালি হয়ে যাক জোরদার। একটু সবাই দাঁড়াবেন, সমস্ত সদস্যদেরকে বলছি একটু মঞ্চে আসুন, একটা ফটোশুট হবে, একটু সকলে একটু দাঁড়িয়ে যাবেন, একটু দাঁড়িয়ে যাবেন।